নমস্কার বন্ধুরা, Fisherman Manas চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম ও অভিনন্দন। তো বন্ধুরা, এখন জাল ফেলবো নদীতে, জাল ফেলবো, জাল ফেলে চিংড়ি মাছ ধরবো, রাত্রে দন ফেলবো। তাই বন্ধুরা দেখতে থাকুন কি মাছ ধরি না ধরি সেটা আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা দেখতে থাকুন। ক্যালকাটা কলকাতা মাছ এসছে বন্ধুরা, চিংড়ি মাছ আসেনি, কলকাতা মাছ এসছে, একটাও চিংড়ি মাছ নেই, সব কলকাতা মাছ। এই মাছ কোনো কাজেও লাগে না, তাই ছেড়ে দিচ্ছি নদীতে, বড় হোক মাছগুলো কেন মারবো। এই দেখুন মাছগুলো বন্ধুরা, একটু হাতের দিকে দেখা, এদিকে নিয়ে হুম এই মাছগুলো ছেড়ে দেবো বন্ধুরা, কারণ এগুলো কোনো কাজে লাগে না এখন এই মুহূর্তে, তাই ছেড়ে দেবো মাছগুলো। জ্যান্ত মাছ একদম, দেখুন কেমন বাবা, দেখুন। বড় চিংড়ি মাছ আসছে, বড় চিংড়ি দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ, বালকুর মাছ, চুনা মাছগুলো দেখেছেন একদম টাটকা চুনা, দেখুন চিংড়ি মাছ হবে এপাশে, এপাশটা চিংড়ি এখান থেকে কর।
এই মাছগুলো পড়েছে বন্ধুরা, সেরকম কিছু মাছ পড়েনি। এই কটা চিংড়ি মাছ সব রকম মিলিয়ে পড়েছে মোটামুটি। রাতে জাল ফেলবো, দেখা যাক কি মাছ পড়ে না পড়ে, সেটা আপনাদের দেখাবো। এই মুহূর্তে এই মাছগুলো পড়লো। তো বন্ধুরা মাছগুলো ডাকছে, সত্যি অসাধারণ লাগছে। এই মাছগুলো প্রচুর ডাকে। বন্ধুরা আমাদের ইট উঠে গেল, এটা আমাদের এই ইটটা একদম নিচে চলে যায় এটা। এই মুহূর্তে এখনো কোনো মাছ দেখতে পাচ্ছি না, একটা মাছ দেখতে পেলাম বন্ধুরা, ওই কাঠভোলা আসছে। অবশ্যই আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন কালারটা একদম বিগ সাইজ, সাইজটা খুব দুর্দান্ত, কালারটাও সেই কালার।
দেখুন বন্ধুরা কালারটা দেখুন, কালারটা দেখুন বন্ধুরা, একদম বিগ সাইজের। আরও মাছ আছে, দেখতে থাকুন। মাছটা ছাড়িয়ে নিচ্ছে। তো বন্ধুরা আর এক পিস এই দেখুন, এটা একদম একটু সাদা কালার এটা। মানে আরও একটা আছে বন্ধুরা, দেখুন এটা একটু সাদা কালার, দুর্দান্ত। আরও একটা আছে দেখুন বন্ধুরা আসছে, এটাও সাদা কালার, এটাও সাদা কালার বন্ধুরা দেখুন। প্রথমে মাছটা কিন্তু কালারটা টোটাল আলাদা। এই দেখুন বন্ধুরা আর কোনো মাছ নেই দেখা যাচ্ছে দনের মধ্যে। সঙ্গে থাকুন, অবশ্যই আমাকেও পাবেন সবসময়ের জন্য আপনাদের পাশে। নমস্কার বন্ধুরা, Fisherman Manas চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম, অভিনন্দন। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছোট ভিডিও আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
তো বন্ধুরা, আপনাদের আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দেবেন।
আপনারা দেখতে থাকুন বন্ধুরা, এখন আমরা দন তুলছি, কি মাছ আসে না আসে অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এখনও অবধি কোনো মাছ নেই, তো দেখা যাক কি মাছ আসে না আসে সেটা আপনাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকুন। তো বন্ধুরা নদীতে একটা বারোয়া আসছে, দেখুন জিনিসটা। তো বন্ধুরা একটা মাছ আসছে, ভোলা মাছ, ওই দেখুন কাঠভোলা বলি এটা। তো বন্ধুরা একদম মাছটা কালারটা দেখুন মাছটা। তো বন্ধুরা এখন দনে আতার দেওয়া হচ্ছে, এই দেখুন চিংড়ি মাছ দিয়ে আতার দেওয়া হচ্ছে এখন। এবং এই যে দন আমাদের পড়ে আছে, দনটা ফেলা হবে এক্ষুনি, আধারটা রেডি হয়ে গেলে ফেলা হবে। তো বন্ধুরা মাছ আসছে, দেখতে থাকুন। তো একটা কাঠ, এই দেখুন মাছটা একদম একদম জ্যান্ত ভোলা মাছ, অবশ্যই ভালো লাগবে। আরও মাছ আছে, অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা। আবার সেই ভিডিও আসছে বন্ধুরা, এই যে দেখুন একটা মাছ আসছে, দেখুন ওই কাঠভোলাই আসছে। তো বন্ধুরা আমাদের রান্না শুরু হয়ে গেছে। তো এখন আমাদের মাছ ফ্রাই হচ্ছে, আর তিন পিস ভোলা মাছ, সেরকম মাছ করেনি তাই তিন পিস ভোলা মাছ দুজন খাবো, ওই ভাই আর আমি। আর এই আমাদের স্যালাড, মানে আলু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা রসুনটা এখনও কোচানো এ করা রেডি হয়নি, মানে হয়নি এখনও, আমাদের কাটা হয়নি। আর এই আমাদের ভাত হয়ে গেছে, এই দেখুন ভাত হয়ে গেছে আমাদের। ঝোল হবে, মাছের ঝাল হবে। আদা রসুনটা রেডি করবো। এই আমাদের মশলাপাতি চাপানো হয়ে গেছে, মাছটা ভাজা হচ্ছে। বন্ধু আমাদের মাছ একটু ভাজা হয়ে গেছে, দেখুন আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা তরকারি তুলে দেবো। আমাদের এখন সবজি তুলে দেওয়া হচ্ছে। এখন প্রথমে সম্রাট দিল, তারপরে পেঁয়াজ দিল, তারপরে মরিচ দিল। তো দেখা যাক কেমন সবজি বানায়। না, ও কিন্তু খুব সুন্দর বানায় কিন্তু, দেখে থাকুন বন্ধুরা। তারপরে রসুন দিয়ে দিল, রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে, একটু হলুদ দিয়ে দিল। তো বন্ধুরা আদা দিয়ে দিল, আদা। বন্ধুরা এবার পড়ছে জিরা গুঁড়ো, একটু জিরা দিয়ে দিল। বন্ধুরা আবার দিচ্ছে ধনিয়া, ধনিয়া পাউডার।
একটু হালকা জল দিয়ে নেড়ে নেড়ে নেবে, একটু হালকা জল দিল, একটু হালকা জল দিয়ে একটু নাড়বে ওটাকে। তো আমাদের আলু টমেটো দিয়ে দিলাম, আলু আর টমেটো একটু হালকা নেড়ে নিচ্ছি। কষা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছে। এটা কাঁচা লঙ্কার তরকারি, কাঁচামরিচ, মাছ দিয়ে দিল, মাছ দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা আমাদের ইট উঠে গেল, এটা আমাদের এই ইটটা একদম নিচে চলে যায়। এটা এই মুহূর্তে এখনো কোনো মাছ দেখতে পাচ্ছি না, একটা মাছ দেখতে পেলাম বন্ধুরা, ওই কাঠভোলা আসছে, অবশ্যই আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন কালারটা একদম বিগ সাইজ, সাইজটা খুব দুর্দান্ত, কালারটাও সেই কালার। দেখুন বন্ধুরা কালারটা দেখুন, কালারটা দেখুন বন্ধুরা, একদম বিগ সাইজের। আরও মাছ আছে, দেখতে থাকুন। মাছটা ছাড়িয়ে নিচ্ছে। তো বন্ধুরা আর এক পিস এই দেখুন, এটা একদম একটু সাদা কালার, এটা মানে আরও একটা আছে বন্ধুরা, দেখুন এটা একটু সাদা কালার, দুর্দান্ত। আরও একটা আছে দেখুন বন্ধুরা আসছে, এটাও সাদা কালার, এটাও সাদা কালার বন্ধুরা দেখুন। প্রথমে মাছটা কিন্তু কালারটা টোটাল আলাদা। এর মধ্যে আর কোনো মাছ নেই দেখা যাচ্ছে দনের মধ্যে। সঙ্গে থাকুন, অবশ্যই আমাকেও পাবেন সবসময়ের জন্য আপনাদের পাশে। তো বন্ধুরা মাছগুলো ডাকছে, সত্যি অসাধারণ লাগছে, এই মাছগুলো প্রচুর ডাকে। সবজি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, এবার আমরা ভাত খাবো। এখন বাবু এখন ভাত বাড়ছে, আমরা ভাত খাবো এখন, ভাত বাড়া চলছে আমাদের। তো বন্ধুরা আশা করি আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমরা খাচ্ছি।
কী গো, কেমন হয়েছে?
ভালো,
শুধু ভালো না খুব ভালো?
খুব ভালো হয়েছে।
বাহ, ঠিক আছে। কী রান্না হয়েছে আজকে?
মাছের ভোলা মাছের ঝাল হয়েছে।
বাহ, তো দাদা ঠিক আছে বন্ধুরা, আপনারা খাওয়া দাওয়া করে নিন, আমরাও খাওয়া দাওয়া করবো। ধন্যবাদ।